সিদ্ধার্থ মালহোত্রা এবং কিয়ারা আদবানি গত ১৫ই জুলাই কন্যা সন্তানের বাবা মা হয়েছেন। এই দম্পতি মুম্বাইয়ের রিলায়েন্স হাসপাতালে তাদের মেয়েকে স্বাগত জানিয়েছেন এবং একদিন পরে ইনস্টাগ্রামে তার মেয়ের জন্মের ঘোষণা সকলের সঙ্গে শেয়ার করেছেন। পাশাপাশি তারা তাদের মেয়ের গোপনীয়তাকে সম্মান করার এবং তার মুখ গোপন রাখারও অনুরোধ করেছেন। তবে কেমন দেখতে হয়েছে সিদ্ধার্থ ও কিয়ারার একরত্তিকে তা জানার জন্য মুখিয়ে রয়েছে ভক্তরা। সম্প্রতি একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে সিদ্ধার্থ মালহোত্রা একটি শিশুকে কোলে নিয়ে তার দিকে স্নেহের সঙ্গে তাকিয়ে আছেন। আরেকটি ছবিতে কিয়ারা আদভানির কোলে শিশুটিকে দেখা যাচ্ছে, যেখানে দম্পতি শিশুটির দিকে তাকিয়ে হাসছেন এবং তার সঙ্গে খেলছেন। ছবিগুলি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে, কারণ ভক্তরা কিয়ারা এবং সিদ্ধার্থের মেয়ের এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে আসল সত্যিটা হলো, তারকা দম্পতি তাদের কন্যা সন্তানের ছবি শেয়ার করেননি। ছবিগুলি এমনভাবে এডিট করা হয়েছে যেন দুই অভিনেতা তাদের শিশুকন্যার সঙ্গে পোজ দিচ্ছেন। ছবিতে থাকা শিশুটি সিদ্ধার্থ এবং কিয়ারার মেয়ে নয়। অনেক ভক্ত ভুল করে ছবিগুলোকে আসল ভেবে শিশুটিকে তাদের ভালোবাসা পাঠিয়েছেন। আবার কেউ কেউ উল্লেখ করেছেন যে ছবিগুলো এআই দিয়ে তৈরি করা হয়েছে। এআই এর সাহায্যে তোলা ছবি ভক্তদের বিভ্রান্ত করার ঘটনা এটি প্রথম নয়। একাধিক তারকা দম্পতিদের সন্তানের ছবি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যায়। ঠিক এখানেও কিয়ারার ছবিগুলো এইভাবেই এডিট করা হয়েছিল। কিয়ারা আদবানি এবং সিদ্ধার্থ মালহোত্রা তাদের মেয়ের জন্মের পর ভক্ত এবং মিডিয়াকে তাদের গোপনীয়তার প্রতি শ্রদ্ধা জানাতে অনুরোধ জানিয়েছেন। এই দম্পতি একটি যৌথ বিবৃতি জারি করেছেন এবং আগামী মাসগুলোতে তাদের নবজাতকের ছবি না তোলার জন্য সকলকে অনুরোধ করেছেন। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, পিতৃত্বের এই নতুন যাত্রায় আমরা প্রথম পদক্ষেপ নিচ্ছি এবং আমরা আশা করব মাতৃত্বের এই জার্নিটা আমরা পরিবারের সঙ্গে ঘনিষ্ঠভাবে উপভোগ করব। এই বিশেষ সময়টি যদি ব্যক্তিগত রাখা যায় তবে এটি আমাদের জন্য অনেক ভালো হবে। Bureau report, Durnibar Bangla news.